এটা কি আমার বাপের টাকায় করছে এটা? তাহলে?
আমাদের রাজনীতিতে এমন কিছু দৃশ্য দেখা যায় যা মানুষকে যেমন হাসায় তেমনি হতাশও করে। কেউ সেতুর উদ্বোধনী নাম ফলক লাগাতে গিয়ে প্রতিযোগিতায় নেমে পড়েন, কেউ আবার রাস্তা সংস্কারের কাজেও নিজের বিশাল ছবি টাঙিয়ে রাখেন, যেন জনগণের টাকায় করা উন্নয়ন ব্যক্তিগত কীর্তির এক প্রদর্শনী। এসবই রাজনীতিকে দায়িত্বের বদলে আত্মপ্রচারের খেলার মাঠে পরিণত করেছে। কিন্তু ফাওজুল কবির খান একেবারে অন্যরকম মানুষ। সালমান মুক্তাদির একবার বলেছিলেন, আমাদের দেশে যদি কাউকে জাতীয় সম্পদ বলা যায় তাদের মধ্যে ফাওজুল কবির খানের নাম অবশ্যই আসবে। গতকালকের ঘটনায় যেন প্রমাণ করল তিনি কেন এভাবে অভিহিত হওয়ার যোগ্য। উদ্বোধনী মঞ্চে নিজের নাম লেখা ফলক দেখে হঠাৎই প্রশ্ন ছুড়ে দিলেন তিনি, এটা কি আমার বাপের টাকায় তৈরি যে ফলকে আমার নাম থাকবে? মুহূর্তে নিস্তব্ধ হয়ে গেল পুরো অনুষ্ঠানস্থল। তার এই এক কথায় যেন বদলে দিল ক্ষমতা নয়, দায়িত্বই একজন নেতার আসল পরিচয়। আসলে এটা ফাওজুল কবির খানের ব্যক্তিত্বের সবচেয়ে বড় বৈশিষ্ট্য। তিনি সবসময় বিশ্বাস করেন সরকারের অর্থ জনগণের, তাই সেই অর্থ দিয়ে আত্মপ্রদর্শন নয়, বরং জনগণের কল্যাণই হওয়া উচিত প্রকৃত লক্ষ্য। আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে যেখানে নাম ফলক লাগানো একটা উৎসব, সেখানে তিনি উল্টো স্রোতে হেঁটে দেখিয়েছেন আসল প্রচার হল সততা ও কাজ। দেশের সবচেয়ে সফল উপদেষ্টাদের একজন ফাওজুল কবির খান বিদ্যুৎ, জ্বালানি, সড়ক, সেতু ও রেলপথ সবই একসাথে সামলাচ্ছেন নীরব দক্ষতায়। তিনি দায়িত্ব নেওয়ার সময় বিদ্যুৎ ও জ্বালানি খাতে বৈদেশিক ঋণ ছিল উনচল্লিশ হাজার কোটি টাকা, যা এখন নেমেছে দশ হাজার কোটিতে। প্রায় উনত্রিশ হাজার কোটি টাকা পরিশোধের পাশাপাশি শহর ও গ্রামের বিদ্যুৎ সরবরাহেও সমতা এনেছেন। তার মেট্রো রেলের অভিজ্ঞতাও মানুষকে বিস্মিত করেছে। শুরুতে বলা হচ্ছিল স্টেশন চালু করতে লাগবে অন্তত এক বছর এবং খরচ হবে প্রায় তিনশো পঞ্চাশ কোটি টাকা, কিন্তু তার হাতে পড়ে মাত্র দুই মাস সতেরো দিনে সেটি চালু হয়। খরচ হয় মাত্র এক কোটি টাকার সামান্য বেশি। এর পেছনে ছিল তার কৌশলগত দৃষ্টি ও সঠিক সিদ্ধান্ত। তিনি খুঁজে বের করেছিলেন এক অভিজ্ঞ বাংলাদেশকে, যিনি দুবাই ও ভারতে মেট্রো প্রকল্পে কাজ করেছিলেন আর তার অভিজ্ঞতাকেই কাজে লাগিয়েছেন। শুধু তাই নয়, রেলওয়ে উন্নয়নে তিনি রাজউক মডেল কলেজের একাদশ শ্রেণীর এক ছাত্রের পরামর্শ গ্রহণ করেছিলেন। এতে প্রমাণ হয় উন্নয়ন কেবল বিশেষজ্ঞদের মধ্যেই সীমাবদ্ধ নয়, তরুণদের নতুন ভাবনাকেও তিনি গুরুত্ব দেন। চট্টগ্রামের সন্দ্বীপের হরিশপুর গ্রামের সন্তান ফাওজুল কবির খান ছোটবেলা থেকেই ছিলেন পরিশ্রমী। তার বাবা ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রফেসর। দেশীয় শিক্ষার পর উনিশশো আটানব্বই সালে তিনি যুক্তরাষ্ট্রের বোস্টন বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে পিএইচডি করেন। তবে তার কর্মজীবন শুরু হয়েছিল আরও আগে, উনিশশো উনআশি সালে বিসিএস কর্মকর্তা হিসেবে। এর পরের কর্মজীবন এত বৈচিত্র্যময় যে তিনি একাধারে শিক্ষক, প্রশাসক, অর্থনীতিবিদ ও নীতি নির্ধারক হয়ে উঠেছিলেন। উনিশশো বিরানব্বই থেকে উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত তিনি সিঙ্গাপুর ন্যাশনাল ইউনিভার্সিটিতে অর্থনীতি পড়িয়েছেন। উনিশশো আটানব্বই থেকে দু হাজার সাত সাল পর্যন্ত ইটকলের প্রতিষ্ঠাতা সিইও ছিলেন। বিশ্বব্যাংকের অর্থায়নে সোলার হোম সিস্টেম প্রকল্প বাস্তবায়ন করে গ্রামীণ বিদ্যুতায়নে ইতিহাস বদলে দিয়েছিলেন। দু হাজার সাত থেকে দু হাজার নয় সালে বিদ্যুৎ বিভাগের সচিব হিসেবে দায়িত্ব পালনের সময়ও তিনি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেন। সরকারি চাকরি থেকে অবসর নেওয়ার পরও থেমে থাকেননি। নর্থ সাউথ ইউনিভার্সিটিতে অধ্যাপনা করেছেন, বই লিখেছেন, কলামে অর্থনীতি ও সমাজ নিয়ে বিশ্লেষণ করেছেন। নিজের অঞ্চল সন্দ্বীপের প্রতিও তিনি দায়বদ্ধ থেকেছেন। সেখানকার যোগাযোগ ব্যবস্থা, বিদ্যুৎ সুবিধা ও স্থানীয় উন্নয়নে তার অবদান অনন্য। তার প্রচেষ্টায় প্রথমবারের মতো সন্দ্বীপে বাণিজ্যিকভাবে সোলার বিদ্যুৎ চালু হয়। আন্তর্জাতিক ক্ষেত্রেও তার অবদান প্রশংসিত।
বিশ্বব্যাংক, এডিবি, জাইকা, ইউএনডিপির মতো প্রতিষ্ঠানে তিনি পরামর্শক হিসেবে কাজ করেছেন। থিঙ্ক ট্যাঙ্ক কিস্টোন কনসাল্টিং গড়ে তুলেছেন, যেখানে নীতি বিশ্লেষণ ও গবেষণা এগিয়ে নিচ্ছেন। দু হাজার চব্বিশ সালের আগস্টে যখন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নেন, তখন প্রথম তালিকায় তার নাম ছিল না। পরে তালিকা বিস্তৃত হলে তার নাম যোগ হয়। কিন্তু দায়িত্ব নেওয়ার পর মাঠে নেমে তিনি দেখিয়ে দিয়েছেন কত দ্রুত একজন সৎ ও যোগ্য মানুষ আস্থা অর্জন করতে পারেন। Fouzul Kabir Khan প্রমাণ করেছেন, নেতৃত্ব মানে ক্ষমতার আসনে বসে থাকা নয়, বরং সততা ও দায়িত্ববোধ দিয়ে মানুষের আস্থা জয় করা। তিনি দেখিয়েছেন, রাজনীতিতে সবার আগে প্রয়োজন দায়বদ্ধতা, আত্মপ্রচার নয়। আর এই কারণে সালমান মুক্তাদিরের কথায় তিনি সত্যিই আমাদের জাতীয় সম্পদ।